আসসালামু আলাইকুম। পরীর সাথে মানুষের প্রেম 2 নম্বর পার্ট নিয়ে আসছি। ভবিষ্যতের এক অজানা অধ্যায় শুরু হলো, কিন্তু তারা কি একসাথে থাকতে পারবে, নাকি নিয়ম আর সমাজ তাদের আলাদা করে দেবে? রোশনির অভিযোগের ভিত্তিতে পরীদের নেত্রী আইরিন এক জরুরি বৈঠকের ডাক দিলেন। পুরো পরী সমাজ এই বৈঠক নিয়ে উৎকণ্ঠিত। মানুষের সাথে পরীর সম্পর্ক শুধু নিষেধাজ্ঞা নয়, বরং তার পুরো পরী সমাজের সুরক্ষার জন্য হুমকি। ইশরাতকে ডাকা হলো। তাকে ঘিরে দাঁড়ালো অন্য অন্য পরীরা। আইরিন তার দিকে কঠোর দৃষ্টিতে তাকিয়ে বললেন, ইশরাত, তুমি কি সত্যি একজন মানুষের সাথে সম্পর্ক গড়েছ? ইশরাতের শরীরে কাঁপতে লাগলো, তার মুখ নিচু, কিন্তু সে সাহস করে বলল, হ্যাঁ, আমি হৃদয়ের সাথে দেখা করেছি, কিন্তু সে অন্যরকম। সে আমাদের ক্ষতি করতে চায় না, সে প্রকৃতিকে অনেক ভালোবাসে। পরীদের মধ্যে সমালোচনা শুরু হলো। কেউ বিশ্বাস করতে পারছিল না ইশরাত এইরকম কাজ করবে। আইরিন বললেন, তুমি কি জানো এই কাজের শাস্তি কি? মানুষের সাথে সম্পর্ক রাখা মানেই পরীর সমাজের নিয়ম ভঙ্গ করা। এটা ক্ষমার অযোগ্য। এটা অনেক বড় একটা অপরাধ। তুমি কি বুঝতে পারছো তুমি আমাদের সবাইকে বিপদে ফেলেছ? ইশরাত ভয়ে ভয়ে বলল, আমি জানি আমি নিয়ম ভেঙেছি, কিন্তু হৃদয় আলাদা। সে আমাদের জগতের প্রতি শ্রদ্ধাশীল। সে আমার বন্ধু এবং সে আমাকে আঘাত করতে চায় না। আমি বিশ্বাস করি মানুষ আর পরীর মধ্যে বন্ধুত্ব সম্ভব। বন্ধুত্ব? আইরিন হেসে উঠলেন, মানুষ হলো স্বার্থপর। মানুষ কেবল নিজেদের কথা ভাবে। একমাত্র মানুষের জন্য পরীদের জগৎ ধ্বংসের মুখে। তুমি কি সত্যি মনে করো সে তোমার ভালোবাসার যোগ্য? ইশরাত শান্ত কণ্ঠে বলল, হ্যাঁ, আমি মনে করি হৃদয়ের মন সৎ। আমি তাকে বিশ্বাস করি। আইরিন তার আর পরীর কোনো যুক্তি শুনতে রাজি হলো না। সে সব পরীরা মিলে এক কঠোর সিদ্ধান্ত নেওয়া হলো। তোমাকে শাস্তি পেতে হবে, আইরিন ঘোষণা করলেন। তোমার ডানাগুলো কেটে দেয়া হবে।
যাতে তুমি আর কখনো উড়তে না পারো এবং মানুষের জঙ্গল থেকে বের করে দেওয়া হবে। সে যদি আর কখনো এখানে ফিরে আসে, তাকে ধ্বংস করা হবে। এই কথা শুনে ইসরাতের হৃদয় ভেঙে গেল। তার ডানা কাটা মানে তার পরিচয় হারানো, তার মুক্তি হারানো। ইসরাত সেখানে কিছু বলতে পারছে না, কারণ সে পরীদের নিয়ম ভেঙেছে, তাই তাকে শাস্তিও ভোগ করতে হবে। অন্যদিকে হৃদয় এই ঘটনায় ব্যাপারে কিছুতেই জানত না। পরের দিন সে ইসরাতের সাথে দেখা করতে এলো, কিন্তু ইসরাত তাকে সব কথা খুলে বলল। ইসরাত কাঁদতে কাঁদতে বলল, হৃদয়, তোমাকে এখান থেকে চলে যেতে হবে। তারা যদি তোমায় দেখে ফেলে তাহলে তারা তোমার মেরে ফেলবে। হৃদয় বলল, আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না। আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু তোমার থেকে দূরে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমি তোমাকে ছাড়া বাঁচব না। ইসরাত বলল, তুমি কিছু করতে পারবে না, এটা আমার শাস্তি। তোমার জন্য আমার ডানা কেটে দেওয়া হবে। হৃদয় বলল, তাহলে আমি তোমার এখান থেকে নিয়ে যাব। তুমি আর আমি একসাথে পালিয়ে যাব এমন জায়গায় যেখানে কেউ আমাদের খুঁজে পাবে না। তারা কথা বলতে বলতে হঠাৎ ঝোপের ভিতর থেকে কয়েকজন পরী বেরিয়ে এলো। তাদের মধ্যে রোশনিও ছিল। রোশনি কড়া দৃষ্টিতে ইসরাতের দিকে তাকিয়ে বলল, তুমি আবারও আমাদের নিয়ম ভেঙেছ, এবার আমরা তোমাকে ছাড়ব না। তারা হৃদয়কে আক্রমণ করতে উদ্যত হলো, কিন্তু ইসরাত তাদের সামনে এসে দাঁড়ালো। ইসরাত বলে উঠল, না, যদি কেউ শাস্তি পায় সেটা আমি পাবো। হৃদয়কে ছেড়ে দাও, সে কোনো ভুল করেনি। রোশনি কাঁদতে কাঁদতে বলল, তুমি কেন এমন করছো ইসরাত? তুমি আমাদের পরিবারের সম্মান নষ্ট করেছো। ইসরাত বলল, আমি ভালোবাসার জন্য লড়ছি, ভালোবাসা কোনো অন্যায় নয়। আমি হৃদয়কে খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচব না। ইসরাত তাদের সাথে কথা বলতে বলতে সুযোগ বুঝে হৃদয়কে নিয়ে পালিয়ে যায়। পরীদের হাত থেকে বাঁচাতে হৃদয় আর ইসরাত ঝর্ণার পাশে একটা গুহার ভিতরে ঢুকলো। সেখানে তারা প্রতিজ্ঞা করলো, একে অপরকে কোনোভাবে ছাড়বে না। হৃদয় বলল, আমি তোমার জন্য আমার জীবনও দেব। আমি তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। অন্যদিকে ইসরাত বলল, আমিও তোমার জন্য আমার পরিচয় ত্যাগ করব। আমি তোমাকে অনেক ভালোবাসি। ইসরাত আর হৃদয় গুহার অন্ধকারে একে অপরকে শক্ত করে ধরেছিল। বাইরে পরীদের উত্তেজিত আওয়াজ ভেসে আসছিল। তারা জানত না আর বেশিক্ষণ এখানে থাকা নিরাপদ নয়। হৃদয় বলল, যেভাবে হোক আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে। আমরা এখান থেকে পালাতে না পারলে ওরা আমাদের ধরে ফেলবে। ইসরাত বলল, কিন্তু কোথায় যাব? এই জঙ্গল আমার জগৎ। এখান থেকে বেরিয়ে আমি কোথায় যাব? হৃদয় বলল, আমাদের শুধু এই জায়গা ছেড়ে অন্য কোথাও যেতে হবে। আমরা দুজন মিলে একটা নতুন জীবন শুরু করব। এমন জায়গায় যেতে হবে যেখানে গেলে আমরা নিরাপদে বসবাস করতে পারব। তারা ঝর্ণার পাশের গোপন পথ ধরে এগিয়ে চলল। সেই পথ ছিল পাথুরে আর পিছল, কিন্তু হৃদয় ইশরাতকে হাত ধরে হাঁটতে লাগলো। ঝর্ণার শব্দ আর গাছের পাতায় মর্মধ্বনির আড়ালে তারা দুজন হাঁটছিল। ইশরাত বলল, হৃদয়, যদি আমরা ধরা পড়ে যাই? হৃদয় ইশরাতের দিকে তাকিয়ে বলল, তাহলে একসাথে ধরা পড়ব, কিন্তু তোমাকে ছেড়ে আমি পালাবো না। অন্যদিকে রোশনির মনে দ্বিধায় ভুগছিল। সে জানত ইশরাত এই সম্পর্কে পরী সমাজের নিয়মের বিরুদ্ধে, কিন্তু সে তার বোনকে অনেক বেশি ভালোবাসত। সে আইরেনের কাছে গিয়ে বলল, ইশরাতকে শাস্তি দেওয়ার আগে আমরা কি আরেকবার ভাবতে পারি না? সে যদি তার ভুল বুঝতে পারে, তাহলে আমরা তাকে ফিরিয়ে আনতে পারি। আয়রন বলল, তুমি তার পক্ষে কথা বলছো? তুমি কি জানো তার কাজ আমাদের পরী সমাজ ধ্বংস করতে পারে? সে যদি ফিরে আসে, তাহলে কেবল শাস্তি পেয়ে আসবে। রোশনি চুপ করে রইল। তার মনে হঠাৎ এক ধারণা এলো, যদি সে নিজে ইশরাতকে খুঁজে বের করতে পারে, তাহলে হয়তো তাকে বাঁচানোর একটা উপায় বের করতে পারবে। ইশরাত আর হৃদয় পুরো রাত হাঁটছিল। তাদের সামনে ছিল অজানা ভবিষ্যৎ। একসময় তারা গভীর এক অন্ধকার জায়গায় পৌঁছালো, যেখানে প্রকৃতি ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। বাতাসের বিষাক্ত গন্ধ ছিল আর পাখির ডাকও ছিল অদ্ভুত। ইশরাত হৃদয়কে বলল, এটা কোথায়? হৃদয় বলল, আমার ধারণা আমরা জঙ্গলের শেষ সীমানায় চলে এসেছি। এখান থেকে আমাদের সাবধানে এগোতে হবে, কারণ সামনে বিপদ থাকতে পারে। ঠিক তখনই তাদের সামনে পরীদের একটি দল এসে হাজির হলো। তাদের নেত্রী ছিল রোশনি। রোশনি চিৎকার করে বলে উঠল, ইশরাত, তুমি এখানে কি করছো? আমাদের নিয়ম ভেঙে তুমি পালিয়ে যাচ্ছ। তুমি জানো এর ফল কী হতে পারে? ইশরাত কিছু বলার আগে হৃদয় সামনে এসে দাঁড়ালো। হৃদয় রোশনিকে বলল, এটা তার সিদ্ধান্ত নয়। আমি তাকে নিয়ে যাচ্ছি। তাকে শাস্তি দেবেন না। সব দায় আমার। শাস্তি দিতে হলে আমাকে দেন। রোশনি অবাক হয়ে তাকালো। মানুষ এমন সাহস সে আগে কখনো দেখেনি। কিছুক্ষণ চুপ থাকার পর সে বলল, তোমরা দুজন নিয়ম ভেঙেছ, কিন্তু আমি চাই আগে ইশরাত আমার সাথে ফিরে আসুক। আমি আইরেনের সাথে কথা বলবো।
তখন ইশরাত বলে উঠল, তুমি সত্যি আমাদের সাহায্য করবে? রোশনি বলল, আমি তোমার বোন, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক, কিন্তু তোমাকে আমার সাথে ফিরতে হবে। আমি যদি তোমার পক্ষ না লড়ি তাহলে আর কে লড়বে না? হৃদয় ইশরাতের দিকে তাকালে এবং বলল, তুমি কি তার কথা বিশ্বাস করো? তখন ইশরাত বিপাকে পড়ে গেল। তারপর বলল, আমার আর কোনো উপায় নেই, আমাকে যেতেই হবে। কিন্তু আমি তোমাকে প্রতিজ্ঞা করছি, আমি আবার তোমার কাছে ফিরে আসব। হৃদয় চুপচাপ দাঁড়িয়ে রইল। ইশরাত রোশনির সাথে ফিরে গেল আর হৃদয় আবার একা হয়ে গেল। রোশনি ইশরাতকে নিয়ে পরি সমাজে ফিরে গেলেও তাকে ক্ষমা করা হলো না। আয়রন বললেন, তোমার কোনো ক্ষমা নেই, তোমার শাস্তি হবে। কিন্তু তার আগে আমার হৃদয়কে খুঁজে বের করব। এই মানুষ জঙ্গল থেকে বিদায় নিশ্চিন্ত করতে হবে। ইশরাত বলল, আমি হৃদয়কে অনেক ভালোবাসি। ভালোবাসা কোনো অন্যায় নয়। যদি শাস্তি দাও তবে আমায় দাও, কিন্তু তাকে ছেড়ে দাও। আয়রন হেসে বললেন, তোমার ভালোবাসা কি আমাদের সমাজের নিয়ম বদলাতে পারবে? হৃদয়কেও তার শাস্তি ভোগ করতে হবে। ইশরাত জানত আর সামনে একটা কঠিন লড়াই অপেক্ষা করছে। পরবর্তী পর্বে ইশরাতের পরিসমাজের বিচার মুখোমুখি হওয়ার এবং হৃদয় পরীর বিরুদ্ধে এক লড়াই। তাদের ভালোবাসা কি সত্যি পরী মানুষ সম্পর্কে নতুন ইতিহাস গড়তে পারবে, নাকি তাদের ভালোবাসা এখানে সমাপ্ত ঘটবে? ইশরাত পরীদের সাথে তাদের রাজ্য আসার পর তার বিচার করার জন্য তাকে বিচার মঞ্চে দাঁড়াতে বলল। সেখানে পরীদের পুরো গ্রামের পরীরা একত্রিত হয়েছিল। পরীদের নেত্রী আয়রন ইশরাতের দিকে কঠোর দৃষ্টিতে তাকিয়ে বললেন, তুমি পরী সমাজের নিয়ম ভেঙেছ আর তুমি মানুষের সাথে সম্পর্ক তৈরি করেছো। এর ফলে আমাদের সুরক্ষা হুমকির মুখে পড়েছে। একমাত্র তোমার জন্য আমাদের জীবন হুমকির মুখে। তুমি কি জানো এই শাস্তি কতটা কঠিন হতে পারে? ইশরাত দৃঢ়ভাবে মাথা তুলে বলল, আমি জানি, তবু আমার একটা কথা বলতে চাই। ভালোবাসা কোনো অপরাধ নয়। হৃদয় আমাকে কোনো ক্ষতি করতে চায়নি, বরং সে আমাকে খুবই ভালোবাসেন। আমাদের মধ্যে যে সম্পর্ক তৈরি হয়েছে সেটা একটা ভালোবাসার সম্পর্ক। আর আমি হৃদয়কে অনেক ভালোবাসি। আমি তাকে ছাড়া বাঁচব না। তোমরা আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, তবুও হৃদয়কে কোনো ক্ষতি করিও না। পরীদের মধ্যে গুঞ্জন শুরু হলো। কেউ ইশরাতকে বিশ্বাস করছিল না, আবার কেউ কেউ তার সাহসিকতার প্রশংসা করছিল। আয়রন বললেন, ইশরাত, তুমি যদি মনে করো ভালোবাসা আমাদের সমাজের নিয়ম ভাঙার চেয়ে বড়, তবে তোমাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তুমি কি হৃদয়ের সাথে থাকতে চাও, নাকি পরী সমাজে ফিরে আসতে চাও? তোমাকে এই দুইটা থেকে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। তুমি বলো, তুমি কি চাও? ইশরাত কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি চাই পরী সমাজ হৃদয়কে জানার চেষ্টা করুক, সে পরীদের কতটা শ্রদ্ধা করে এবং আমাদের কতটা ভালোবাসে। সে আমাদের শত্রু নয়। আমি চাই এই সম্পর্ক শুধু আমার নয়, এই সম্পর্কটা মানুষ আর পরীদের মধ্যে হোক। যদি এই জন্য আমাদের শাস্তি পেতে হয়, আমি প্রস্তুত। আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। অন্যদিকে হৃদয় এক গুহায় বসে ইশরাতের কথা ভেবে কষ্ট পাচ্ছিল। সে জানত ইশরাত এখন বড় বিপদে আছে। কিছুক্ষণ আবার পর সে সিদ্ধান্ত নিল, ইশরাতকে বাঁচাতে পরীদের গ্রামে যাবে। তার জীবন দিয়ে হলেও ইশরাতকে বাঁচাবে সে। রাতের অন্ধকারে হৃদয় পরীদের গ্রামের উদ্দেশ্য রওনা দিল। রাতের অন্ধকার বেশ কিছুক্ষণ হাঁটার পর সে দেখতে পেল পরীর রাজ্য। সে ভয়ে ভয়ে পরীদের রাজ্যে প্রবেশ করল। গ্রামটি জ্বলজ্বলে আলোয় ভরেছিল, কিন্তু তার হৃদয়ে ভয় এবং ভালোবাসা মিশেছিল। হৃদয় ভয়ে ভয়ে হাঁটতে লাগলো। চারিপাশে কেউ নেই। কিছু দূরে যাওয়ার পর সে বিচার মঞ্চ দেখতে পেল। হৃদয় সেখানে সবার সামনে গেল। হৃদয় সবাইকে উদ্দেশ্য করে বলল, আমি এখানে এসেছি ইশরাতের জন্য। যদি তার জন্য আমাকে শাস্তি পেতে হয় তবে আমাকে শাস্তি দিন, কিন্তু তাকে ছেড়ে দিন। ইশরাতকে কোনো শাস্তি দেবেন না, তার কোনো দোষ নাই, সব দোষ আমার। আপনাদের আমাজের শাস্তি দিন। পরীরা রাগান্বিত হয়ে উঠল। কেউ বলল, এই মানুষ আমাদের গ্রামে ঢোকার সাহস করেছে এবং ধ্বংস করা উচিত। কেউ বলল, মানুষের বিশ্বাস করা যায় না। ঠিক তখনই রোশনি সবার সামনে এসে বলল, আপনারা কিছুক্ষণ চুপ করুন। আপনাদের কি সত্যি বুঝতে পারছেন না ইশরাত কেন এই পথ বেছে নিয়েছে? ভালোবাসা কি সত্যিই এত বড় অপরাধ যে আমার তার জন্য কাউকে ধ্বংস করব?
আয়রন বললেন, রোশনি, তুমি কি এখন মানুষের পক্ষে কথা বলছো? তুমি কি জানো এই পরিণত কী হতে পারে? রোশনি বলল, আমি শুধু চাই আমরা আগে শুনি। হৃদয় যদি সত্যি আমাদের ক্ষতি করতে না চায়, তবে কেন আমরা তার প্রতি এত কঠোর হব? তাকে কেন শাস্তি দেব? হৃদয় ইশরতের পাশে দাঁড়িয়ে বলল, আমি জানি আপনাদের নিয়ম কঠোর, কিন্তু আমি এখানে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসিনি। আমি ইশরতকে ভালোবাসি এবং তাকে সুখী দেখতে চাই। আমি বিশ্বাস করি আমাদের জগৎ আর আপনাদের জগৎ একসাথে থাকতে পারে। আমি আপনাদের গ্রামে প্রমাণ দেব মানুষ এবং পরীর একসাথে বসবাস করতে পারে। আয়রন কিছুক্ষণ চুপ থেকে বললেন, তোমরা সাহসকে আমি সম্মান জানাই, কিন্তু এটা এতটাও সহজ নয়। আমরা তোমাকে একটা পরীক্ষা দেব। যদি তুমি তা পেরোতে পারো, তবে আমরা তোমার কথা বিবেচনা করব। আর যদি ব্যর্থ হও, তবে তোমার জন্য কোনো ভালো হবে না। ইশরত ভয় পেয়ে বলল, কি পরীক্ষা? আয়রন বললেন, এই জঙ্গলে এক নিষিদ্ধ এলাকা আছে, যেখানে বিষাক্ত ঝড়ের বাস। সেখান থেকে একটা বিশেষ ফুল নিয়ে আসতে হবে। সেই ফুল মানুষ সৎ মনের প্রতীক। যদি হৃদয় সত্যিই সৎ হয়, সে তা আনতে পারবে। আর যদি না পারে, তবে সে আমাদের শত্রু হিসাবে বিবেচিত হবে এবং তাকে শাস্তি ভোগ করতে হবে। আয়রন বলল, হৃদয়, তুমি কি এই পরীক্ষা দিতে রাজি? হৃদয় সাহস নিয়ে বলল, আমি এই পরীক্ষা দিতে রাজি। ইশরতের জন্য আমি সব কিছু করতে রাজি। আমি ইশরতের জন্য আমার জীবনও দিতে রাজি আছি। ইশরত কান্না জড়িত কণ্ঠে বলল, হৃদয়, তুমি কি জানো এই পরীক্ষায় কতটা বিপজ্জনক? হৃদয় তার দিকে তাকিয়ে বলল, তোমার ভালোবাসার জন্য আমি সব কিছু করতে পারি। তুমি আমার জীবনের চেয়েও বেশি দামি। আমি তোমার জন্য সব করতে পারি। পরীর নির্দেশ মতো হৃদয় যাত্রা শুরু করলো। জঙ্গলের গভীর কোথায় সেই নিষিদ্ধ এলাকা কেউ জানে না। ইশরাত আর রোশনি দূর থেকে তার যাত্রা দেখছিল। পরীদের গ্রাম থেকে বের হয়ে হৃদয় গভীর জঙ্গলে প্রবেশ করলো। চারপাশে শুধু ভয়ঙ্কর নীরবতা, বাতাস ভারী হয়ে উঠেছিল আর অদ্ভুত সব শব্দ তাকে কাঁপিয়ে দিচ্ছে। কিন্তু ইশরাতের মুখে মনে করে সে নিজের সাহস শক্ত করল।
হৃদয় মনে মনে বলতে লাগলো, আমি পারবো। ইশরাতের জন্য আমি সব কিছু করতে পারবে। ইশরাতের জন্য আমাকে পারতেই হবে। এগুলো ভাবতে ভাবতে সে হাঁটতে লাগলো। কিছুক্ষণ হাঁটার পর হৃদয় এমন এক জায়গায় পৌঁছালো যেখানে গাছপালার চেহারা ভিন্ন। গাছের পাতা কালো আর শিকড়গুলো মাটি ফুঁড়ে উঠে এসেছে। বাতাসে একটা অদ্ভুত গন্ধ, যেন পচা নীড়। জায়গাটা খুব নিষ্ঠুর মনে হচ্ছিল। জায়গা দেখতে খুবই ভয়ঙ্কর। হঠাৎ ঝোড়ো হাওয়ার সঙ্গে বিষাক্ত কুয়াশা চারিপাশে ছড়িয়ে পড়ল। হৃদয় বুঝতে পারল সেই নিষিদ্ধ এলাকা পৌঁছে গেছে। এখন এখান থেকে ফিরে আসা সহজ হবে না। হৃদয় সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। হঠাৎ সে দেখতে পেল মাটির উপরে এক ঝাঁক সাপ ঘুরছে। তাদের চোখগুলো জ্বলজ্বল করছিল আর যেন মন্ত্রমুগ্ধ করার মতো একটা শব্দ করছিল। একটি সাপ বলল, তুমি এখানে কেন এসেছো? হৃদয় সাহস করে বলল, আমি এক বিশেষ ফুলের খোঁজে এসেছি। আমার ভালোবাসার প্রমাণ করার জন্য আমাকে ওই ফুলটা নিতে যেতে হবে। সাপগুলো হেসে উঠল, তোমার ভালোবাসা কি এই মৃত্যুর জগতে ঠিক টিকবে? যদি তুমি সত্যিই সাহসী হও তবে আমাদের মধ্যে দিয়ে প্রায় পার হয়ে যাও। কিন্তু মনে রেখো, একটা ভুল পদক্ষেপে তোমার জীবন শেষ হবে। হৃদয় ভয় পেলেও নিজের মনে মনে বলল, আমি ইশরাতের জন্য সব কিছু করতে পারি। সে ধীরে ধীরে সাপের মাঝখান দিয়ে হাঁটতে শুরু করলো। সাপেরা তার দিকে ফোঁস ফোঁস শব্দ করছিল, কিন্তু কোনোটা আক্রমণ করলো না। সাপের পথ পেরোনোর পর হৃদয় একটা পাহাড়ি জায়গায় পৌঁছালো। হঠাৎ সেখানে প্রবল সত্য ঝড় শুরু হলো। বাতাস থেকে একটা ঠান্ডা হৃদয়ের হাত পা জমে যাচ্ছিল। সে এক গাছের আড়ালে গিয়ে বসে ভাবল, আমি কি আর এগোতে পারবো না? এত কষ্ট করেও যদি ব্যর্থ হই তাহলে ইশরাতকে কি বলবো? ইশরাতের কি হবে? ঠিক তখনই তার মনে পড়ল ইশরাতের কথা। তার কথা মনে করতেই যেন তার হৃদয়ে নতুন শক্তি এলো। সে দাঁড়িয়ে বলল, আমার ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যাবে। এই ঠান্ডা আমাকে থামাতে পারবে না। ঝড় থেমে গেল। হৃদয় এক বিশাল গুহার সামনে পৌঁছালো। গুহার ভিতরে থেকে ভেসে আসছিল এক অদ্ভুত মৃদু আলোর, কিন্তু গুহার দরজায় ছিল এক ভয়ঙ্কর ছায়ামূর্তি। ছায়ামূর্তি বলল, কে তুমি? তুমি এখানে কেন আসছো? হৃদয় সাহস করে বলল, আমি এক বিশেষ ফুলের খোঁজে এখানে এসেছি, আমার ভালোবাসার প্রমাণ করার জন্য। আমাকে ওই ফুলটা নিয়ে যেতে হবে। এই ফুলটা যদি আমি নিয়ে যেতে না পারি তাহলে আমি আমার ভালোবাসা হারিয়ে ফেলব।
ছায়ামূর্তি বলল, তুমি কি জানো এই ফুলের কেবল তাদের দেয়া হয় যারা প্রকৃতি ভালোবাসে, বোঝে? যদি মিথ্যা হয় তবে তুমি এখানেই শেষ হয়ে যাবে। হৃদয় বলল, আমি সত্যিই ভালোবাসি। ইশরত আমার জীবন চেয়েও বেশি দামি। ইশরত আমার আত্মার অংশ। আমি তার জন্য সব কিছু করতে পারি। আমি ইশরতকে খুব ভালোবাসি। ছায়ামূর্তি কিছুক্ষণ চুপ করে রইল, তারপরে বলল, তোমার ভালোবাসা যদি সত্যি হয় তবে ভিতরে যাও। গুহার ভিতরে ঢুকে হৃদয় দেখতে পেল সেই বিশেষ ফুল। এটি ছিল ঝলমলে সাদা আর তার থেকে মিষ্টি গন্ধ বের হচ্ছিল। হৃদয় যখন তা ছিঁড়তে গেল তখন পুরো গুহা কেঁপে উঠল। গুহার দেওয়াল থেকে ধুলোর আর পাথর পড়তে শুরু করলো।